এক গর্ভবতী মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ একটি গাড়ি ব্রেক ফেল হয়ে যায়। তখন একটি ভিখারি রাস্তার মোড়ে বসে ধ্যান করছিল। সে দেখতে পায় একটি গাড়ি মহিলার উপর দিয়ে চলে যাবে। তখন তার হাতে জাদু মন্ত্র দিয়ে পুরো এলাকা স্টপ করে নেয়। 3 সেকেন্ডের মধ্যে মহিলার কাছে চলে যায়। ভিখারি মহিলাকে কুলে করে রাস্তার পাশে রাখে। তখন আবার সবকিছু আগের মতো নিয়ন্ত্রণ করে দেয়। ঠিক তখন একটি বড়লোক মেয়ে আসে। ভিখারি এখান থেকে যাবার সময় মেয়েটির সাথে ইচ্ছাকৃতভাবে ধাক্কা খায়। মেয়েটি ভিখারিকে কিছু বলেনি, বরং ভিখারিকে কিছু টাকা দিয়ে বলে কিছু খেয়ে নিও। ভিখারি মেয়েকে বলে, আপনি অনেক ভালো এবং দয়াবান, মানুষের কষ্ট বুঝেন। আপনি যে পথে যাচ্ছেন সতর্ক থাকবেন, বিপদ আসতে পারে। মেয়েটি ভিখারির কথা বিশ্বাস না করে বলে, পাগলরা কত কথাই বলে, এই বলে চলে যাচ্ছিল। ঠিক তখন উপর থেকে একটি ফুলদানি মেয়েটির মাথার উপর পড়তে শুরু করে। ভিখারি সেকেন্ডের মধ্যে মেয়েটিকে বাঁচিয়ে নেয়। তারপর মেয়েটি বলে, আপনি আগে থেকে কিভাবে বুঝলেন আমি যে বিপদে পড়ব? ভিখারি বলে, আপনি লিন পরিবারের মেয়ে, আপনার বাবা এই এলাকার বড় নেতা, সবাই তাকে ভয় পায়। আপনার বড় আপু অসুস্থ হয়ে পড়ে আছে। মেয়েটি ইতিমধ্যে বুঝে যায় এই ভিখারি কোনো সাধারণ লোক নয়। সে ভিখারিকে নিয়ে যায় তার বোনের চিকিৎসা করার জন্য। সেখানে গিয়ে দেখে তিনজন কবিরাজ তার বড় আপুর চিকিৎসা করে, কিন্তু ব্যর্থ হয়ে যায়। যখন ভিখারি চিকিৎসা করতে যায়, তিনজন কবিরাজ বাধা দেয়, এই ভিখারি এখানে কেন, এখান থেকে তাড়িয়ে দাও। সে ভিখারি হয়ে কিভাবে চিকিৎসা করবে? মেয়েটির বাবা বলে, ওনাকে বের করে দাও। মেয়েটি একটি ছুরি নিয়ে গলায় ধরে বলে, ওনাকে চিকিৎসা করতে যদি বাধা দাও তাহলে আমি মরে যাব, আপনি বিশ্বাস